সত্যের সার।
পিছন সাইড থেকে করো।
বন্ধ করো এবার। একটু উঁচু করে করো। বন্ধ করো। আর আমি এখানে মাখাটা একটু দেখিয়ে দাও। ব্যাস, ছেড়ে দাও। এটা কাঁচকলার কোপ্তা হচ্ছে বন্ধুরা, চিকেন আর ডিম দিয়ে। খুব সুন্দর একটা রেসিপি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এই দেখুন, কলাটাকে সিদ্ধ করে ভালো করে মেখে নিয়েছি। এবার বড়ার মতন করে ভাজবো। এই যে এইভাবে করে নেবেন। এই যে এইভাবে এইভাবে করে বলের মতন করে ছেড়ে দেবেন। ভেজে নিয়ে তারপরে কোপ্তার রসা হবে, এটা কাঁচকলার কোপ্তার রসা।
দেখুন বন্ধুরা, এটা ভিতর থেকে হয়ে গেছে এবং দেখুন কত সুন্দর হয়েছে,
মাংস আর ডিম রয়েছে, এটাকে এবার কাঁচকলার কোপ্তা বানিয়ে নিয়েছি মাংস আর ডিম দিয়ে। খেতে কেমন হয়েছে বলো?
এক নম্বর,
আপনারাও বাড়িতে এইভাবে একবার বানিয়ে নেবেন। এই দেখুন করছি এইভাবে, আর এইটা ভাজা চলছে। আপনারা গোল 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 করে বা চ্যাপটা চ্যাপটা করেও করতে পারেন। এই যে খাচ্ছে,
দারুণ হবে।
এটা রসা বানাবো, কাঁচকলার কোপ্তার রসা। এই যে বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে আমার কাঁচকলার কোপ্তাগুলো। এটারই এবার রসা বানাবো। একটা ফটো তুলে নাও। আরে অত আমার কোপ্তার রসার জন্য প্রথমে গোটা জিরে দিয়ে দিচ্ছি, তারপর দিচ্ছি তেজপাতা, তারপর দিচ্ছি এই যে এলাচ আর শুকনো লঙ্কা, তারপর দিচ্ছি পেঁয়াজ কুচি। ওই পাশে দেখা যাচ্ছে। তারপর দিয়ে দিচ্ছি আলুগুলো। নুন হলুদ দিয়ে দিই, দাঁড়াও
কেটে দেবো?
দাঁড়াও, নুন হলুদটা দিয়ে দিই, হলুদটা পরে দেবো, নুনটা আবার দিয়ে দিচ্ছি নুন,
খানদানিটা দিলে না?
আবার দিচ্ছি চিনি, এটা একটু ভাজা হবে, পাশটা যেন না দেখা যায়। টমেটো কুচি, তারপর দেবো কড়াইশুঁটি, ওই পাশটা দেখা যাচ্ছে, হ্যাঁ। তারপর দিচ্ছি কড়াইশুঁটি। কোপ্তার জন্য মশলাও বানিয়ে রেখেছি।
আস্তে করো, আস্তে করো,
আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা, টমেটো বাটা, দিয়ে একটু হলুদ গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো,
বন্ধ করে দেবো।
একটু কষানো হবে এটা। এবার জল দেবো, বড়াগুলো দেবো। এখন বড়াগুলো দিয়ে কষানো হবে। এই যে বড়াগুলো দেবো, ওই পাশে দেখা যাচ্ছে।
ধরে নিন, ধরে।
হালকা একটু জল দেবো। ফোনটা একটু ওঠাও, একটু কষানো হবে এটা।
এটা মশলার জলটা দিয়ে দিলাম, একটু কষানো হোক, তারপর জল দেবো, বন্ধ করে। এই বন্ধুরা, কাঁচকলার কোপ্তার রসাটা আমার কষানো হচ্ছে। দেখুন সাইড দিয়ে তেলও ছেড়ে দিয়েছে কড়ার সাইড দিয়ে। এবার আমি জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, এটা রুটির সাথে খাওয়ার জন্য করছি, গরম ভাতেও আপনারা খেতে পারেন। এবার আমি জল দিয়ে দিলাম, অল্প জল দিলাম, যেহেতু বড়ায় জল টেনে নেবে। এইভাবে আপনারা বাড়িতে একবার করে খেয়ে দেখবেন, খুবই সুন্দর খেতে আর একদমই অন্য ধরনের, অন্য রকমের। আমার রান্নার ভিডিওগুলো আপনারা কেউ দেখছেন না, লাইকও করছেন না। রান্নার ভিডিওগুলো দেখে লাইক করুন, কমেন্ট করুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা শর্ট ভিডিওগুলো সবাই দেখছেন, তার শর্ট ভিডিওগুলো দেখছেন, সাবস্ক্রাইব করছেন, লাইক করছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেছেন তার জন্য অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমার শর্ট ভিডিওতে যেমন সাপোর্ট করছেন, ভালোবাসা দিচ্ছেন, তেমন লং ভিডিওতেও সাপোর্ট করুন, ভালোবাসা দিন। এইভাবে বাড়িতে একবার কাঁচকলার কোপ্তা করে দেখুন, খুবই সুন্দর খেতে লাগে। ভাত রুটি দুটোর সাথেই ভালো লাগবে। এই যে বন্ধুরা, আমার কোপ্তা কমপ্লিট হয়ে গেছে, কাঁচকলার কোপ্তার রসা।
প্রথমে কাঁপুনি, তারপরে ঝাঁকুনি, তারপরে ফেলে।